বাংলার আকাশে দুর্যোগের ঘন ঘটা, ধেয়ে আসছে কালবৈশাখী। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গরম পড়তে না পড়তেই কালবৈশাখী। আগামী বাইশে মার্চ শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গ জুড়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বুধবার কুড়ি মার্চ থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গেও। শুক্রবার বাইশে মার্চ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতায়। শহরে মূলত মেঘলা আকাশ থাকবে, বিকেল বা সন্ধ্যার দিকে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। ঝড় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো উত্তর পশ্চিম পার্বত্য এলাকার রাজ্যগুলিতে। অক্ষরেখা রয়েছে বিভদ থেকে তামিলনাড়ু পর্যন্ত, ঝাড়খণ্ড থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত রয়েছে আরও একটি অক্ষরেখা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে বুধবার কুড়ি মার্চ। ঘূর্ণাবর্ত রয়েছে অসম, উত্তরপ্রদেশ এবং বিভদ এলাকায়। আগামী শুক্রবার বাইশে মার্চ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে অল্প সময়ের বৃষ্টি হতে পারে। মঙ্গলবার উনিশে মার্চ দক্ষিণবঙ্গের আট জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। মূলত মেঘলা আকাশ, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, বজ্রপাতের আশঙ্কাও। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বুধবার কুড়ি মার্চও প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, নদিয়া জেলায়। আগামী বৃহস্পতিবার একুশে মার্চ বৃষ্টির সম্ভাবনা কমবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় ও বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে। আজ মঙ্গলবার উনিশে মার্চ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এখানে। আংশিক মেঘলা আকাশ, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বুধবার থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গে।